স্বাগত তোমাদের সবাইকে। তো আমি জানালাতে বসেছিলাম, তো আমার হাতে ফোনটা ছিল, আমি ভিডিওটা করলাম। এই গাছটা আমি দেখাতে চাইছি, কলা গাছটা। কী বলতো, আমাদের বাড়ির পাশে একটু সরকারি জায়গা আছে, তো ওখানটা ফাঁকা, তো সেই জন্য আর কি গাছপালা আছে আর কি, তো সেটা আমার ভালো লাগে আর কি। তো দেখো এটা ঝড়ে পাতাগুলো সব ছিঁড়ে গেছে, দেখেছো? দেখো। আর এই কদিন আগে বাড়ি গেছিলাম।
ও সারা, তোমার জুতোগুলো যে খুব ছোট মামাম, এত ছোট জুতো তুমি কোথায় পেয়েছো মামা?
আর এইদিকে 2 বছর আগে দেখো সারা কত ছোট ছিল, 2 বছরের থেকে হয়তো কিছু বেশি আর কি, 2+ হবে, মানে ওর এজের কথা বলছি না, 2 বছর মানে 2 বছর 2-3 মাস বা 2.5 বছরের মধ্যে এই ভিডিও আর কি, মানে 2.5 বছর আগের কথা বলছি, 2 বছর 1 মাস বা 2 বছর 3 মাস, 2 বছর 6 মাস এরকম আর কি দিন আগে আর কি ভিডিওটা।
ঘোড়াগুলো নিব?
এই যে ময়দানে যে হর্স কার্টগুলো রাখা আছে, হর্স ক্যারেজ, ঘোড়ার গাড়ি, এই যে ভালো লাগে। আগে যেতাম, আগে সত্যি এনার্জিটা তখন ডাউন ছিল না, এখন একটু এনার্জিটা ডাউন হয়ে গেছে। এনার্জি তখন না সব কাজ করে বেরিয়ে যেতাম, তখন তো আবার ওকে এখন হেঁটে হেঁটে দেখছো, কিন্তু পুরোটা তখন ও হেঁটে তো পারতো না, এখন বরং সাথে গেলে পুরোটাই হাঁটতে পারবে, ততটা বড় হয়ে গেছে। তখন একটু কোলে নিতাম, একটু হাঁটাতাম, এরমভাবেও করেছি। এখন তো বড় মেয়েও একটুখানি বড় হয়েছে, মানে তখন ও একটু ছোট ছিল, ওকে কোলে নেওয়ার মতো নয়, কিন্তু ও ওকে কোলে নিতে পারতো না, এই আর কি। তখনও দেখো তিন মা মেয়ে গেছিলাম দেখো ময়দানে, এই আর কি। যেহেতু ওদের বাবা বেশি থাকে না, আমি এদিক ওদিক নিয়ে যাই, নিয়ে যেতাম, এখনও নিয়ে যাই এমন নয়, তবে আমি বারে বারেই বলি আগে এনার্জিটা একটু বেশিই আপ ছিল, এখন একটু ডাউন তো হয়েইছে, বেরিয়ে যেতেও ইচ্ছে করে না। তাছাড়াও একটা কথা আছে, তাছাড়াও তখন দেখো করোনা পিরিয়ড, আমার মুখে কিন্তু মাস্ক আছে কালো রঙের, কারণ বলছি তো 2 বছরের ওপরে, মানে 2.5 বছর বা 2 বছর 4 মাস বা 2 বছর 3 মাস এরকম আগে। এগুলো তো চড়েও ছিলাম আমরা তখন, এইবারে চড়িনি, যে বারটার আমি ভিডিও দেখাচ্ছি এবারে চড়িনি, কিন্তু একবার ওর বাবা আর আমরা সবাই একবার চড়েছিলাম, সে ভিডিও আছে আমাদের। এই আর কি। আমি জিজ্ঞাসা করছি দেখো যে এখান থেকে বাসগুলো কোন দিকে যায়, এটাই জিজ্ঞাসা করছি। কেন কি আমি নতুন ছিলাম তখন, আমিও খুব একটা জানতাম না, আমি জিজ্ঞাসা করে করেই আর কি যেতাম। এখনও জিজ্ঞাসা করিনি, এখনও এমন কিছু বেশি জেনে গেছি আমি সেটা ক্লেম করছি না, যাই হোক তো কিছু তো জানি এখন, তখন একেবারেই নতুন ছিলাম।
কার ঘোড়া রে বাবা এটা?
তার আগে আসতাম, কিন্তু তার আগে তো আমার হাজব্যান্ডের সাথে আসতাম না, মানে সেভাবে একা বেরোনো হতো না খুব একটা। ধরো পাসপোর্ট করানোর জন্য এসেছি। এই যে 4 তারিখ মঙ্গলবার, আজকে ওদের বাবা কোথাও বেরোবে না, আজ ভোটের রেজাল্ট তো, ওদের রেজাল্ট মানে আমরা তো আর রাজনীতি সক্রিয় রাজনীতিতে নেই, কিন্তু
একটু ঝামেলা টামেলা হয় তো, তাহলে অফিস টফিস বেরোবে না আর কি। এটা করলাম হচ্ছে মুসুর ডাল দিয়ে ডালিয়ার খিচুড়ি ব্রেকফাস্টে। আর এই একটা তরকারি করেছি কাঁচকলা, পটল, আলু আর সয়াবিন দিয়ে, যা ছিল তা দিয়ে আর কি বাড়িতে। এই দেখো 4 তারিখ মঙ্গলবার কি মেনু দেখো তো, এটা কি তো বলো তো, কাঁচকলার খোসা বাটা। দেখো কি বলো, নুন আর লঙ্কা দিয়ে কাঁচকলার খোসাটা মিক্সারে ঘুরিয়ে দিয়েছি, তেলের মধ্যে কালো জিরে দিয়ে আর একটুখানি হলুদ দিয়ে। এই যে এটাতে হয়ে যাবে চারজনের একটু একটু। আর কি বলো তো, অল্প মাংস আনিয়ে মানে কি ওর বাবা নিয়ে এসেছে আর কি, আমি বললাম কম নিয়ে এসো, কারণ রবিবারও মাংস খেয়েছি, আজ মঙ্গলবার। তো এই যে মাংস নিয়ে এসেছে, আর এই একটা আলু 4 টুকরো করে দিয়েছি চারজনের। এই যে খোসা সহ আছে বলে বুঝতে পারছো না আলুগুলো, আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল, এটা পাতলাই ঝোল। আর এই কলার খোসা বাটা, এটাই হচ্ছে 4 তারিখ মঙ্গলবারের মেনু। আজকে তো ভোটের রেজাল্ট, বাবা টিভির সামনে। এখন বাজে এক্স্যাক্টলি 2টা বাজে, আমরা এই খেয়ে উঠলাম সবাই, বাসন টাসন ধুইনি, বিকেলে ধোবো, কোনো চাপ নেই, এই আর কি। কি খেয়েছো তুমি? মাংস আর একটা জানে না সানা, এটা কি ছিল রে ছোট ছোটটা? ছিচিটা, ছিছি ছিছি মানে নোংরার মতো দেখতে। হ্যাঁ,
কোনো শাক ফাক হবে হয়তো।
কলা, কাঁচকলার খোসা বাটা, সেরকম কালো কালো অল্প পেয়েছে তো, বলছে ছিছি মানে নোংরা নোংরা জিনিস। আমরা দেখো মাংস ভাত খেয়ে বসে আছি আরাম করে। ওই পাতলা আলু দিয়ে মুরগির ঝোল করেছিলাম, আর ওই কাঁচকলা এনেছিলাম তো সেই খোসাটা রেখেছিলাম, ওটাই বাটা করেছিলাম, বাস এই দুটোই আর কিছু না। সকালে আমরা সবজি খেয়েছি, সকালে আমরা মনেই পড়ছে না কি খেয়েছি, কিসের খিচুড়ি,
ডালিয়া
ডালিয়ার খিচুড়ির সাথে একটা সবজি করেছিলাম, সেজন্য আর এখন কিছু করলামও না। কি গরম গো, বিভৎস গরম ভাই, যাই বলো। আমরা সেটাই কি বলছিলাম, আমরা মাংস ঝোল ভাত খেয়ে বসে আছি আর কি আরাম করে। আর যারা প্রার্থী ধরো আজকে ভোটের রেজাল্ট, তো তারা মানে টেনশনে বাথরুম যাচ্ছে মনে হয় বারবার, কে জিতবে কে জিতবে, স্বাভাবিক। আর ওদের বাবা বসে আছে টিভির সামনে ভোটের নিউজ নিয়ে, কে জিতছে, কোথায় কতটা এগিয়ে, এই আর কি। আর আমার মেয়ের এখন অনলাইন টিউশন এই এক্স্যাক্টলি এখন শুরু হবে, দিয়েছে নাকি লিঙ্ক দিল?
দেখছি, দেয়নি এখন।
আজকে তো আসলে বাইরে যাওয়াটা উচিত না, যেহেতু ভোটের রেজাল্ট ধরো হার জিতের মধ্যে যদি কোনো রকমের ঝামেলা হয়, সেই জন্য অনলাইন করাবে আর কি টিচার। সঙ্গে থাকো।
এক প্লেট এগ চাউমিন, আমরা চারজন বাড়িতে আছি, এক প্লেটেই হয়ে যাবে। এত চাউমিন আমরা ভালোবাসি না, এটা খেলে আমাদের রাত্রে একটু মুড়ি খেলেই হয়ে যাবে। এই এক প্লেট চারজনে খাবো। চাটনিটা নিয়ে এসেছিস, গ্রিন চাটনিটা?
Chicken. Yummy, yummy.
Chicken chicken
Yummy.
একটাই প্লেট নিয়ে, প্লেট। লাইটটা এত খারাপ দেখা যাচ্ছে কেন গো?